দর্শক শ্রোতা যারা আমার পেজের সাথে নিয়মিত যুক্ত আছেন, আপনাদের সামনে আজকে আবার আমি হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবার জন্য। আমরা সবাই জানি সেপ্টেম্বর হলো পিসিওএস সচেতনতার মাস, পিসিওএস অ্যাওয়ারনেস মান্থ সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর মাসে আপনাদের সাথে আমি আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিও আমার পেজে আপনারা দেখতে পাবেন পিসিওএস রিলেটেড। পিসিওএস জিনিসটা কি, পিসিওএস এর উপসর্গগুলো কি, সাধারণত কোন বয়সে মেয়েরা পিসিওএস নিয়ে আমাদের কাছে আসে, তাদের আসলে কি ধরনের সমস্যা তাদের হয়ে থাকে, অথবা এগুলো আসলে কেন হয় বা এর চিকিৎসাই বা কী, এগুলো নিয়ে আসলে আমি বিভিন্ন সময়ে আমার পেজে আপনারা দেখবেন অনেকগুলো ভিডিও আমি ছোট ছোট তথ্য আপনাদেরকে দিয়েছি। আজকে আমি আসলে পিসিওএস এর ল্যাপারোস্কোপির কি ভূমিকা সেটা নিয়ে একটু কথা বলবো। ল্যাপারোস্কোপি আসলে একটা আমরা বলি যে ডায়াগনস্টিক, সঙ্গে সঙ্গে এটা একটা অপারেটিভ মানে চিকিৎসা পদ্ধতিও বটে। ল্যাপারোস্কোপি মানে হচ্ছে এমন একটি অপারেশন যেখানে কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই শুধুমাত্র পেটে আমরা 3টা বা 4টা ছিদ্র করে, কখনো কখনো দুটো ছিদ্রের মাধ্যমেই শুধুমাত্র পেটের ভিতরটা দেখে নিতে পারি। তো এই ল্যাপারোস্কোপি অপারেশনটা আসলে পিসিওএসে আমরা শুরুতেই সাজেস্ট করি না। পিসিওএস যখন ডায়াগনোসিস হয় তখনও কিন্তু ল্যাপারোস্কোপির আসলে খুব বেশি দরকার নেই। পিসিওএস রোগীদের মধ্যে একটা গ্রুপ আমাদের কাছে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে আসে। এই বন্ধ্যাত্ব রোগের কারণ আসলে মেয়েটার কোনো সমস্যা থাকতে পারে অথবা তার পার্টনার বা হাজবেন্ডের কোনো প্রবলেম থাকতে পারে। যখন দেখা যাচ্ছে দুজনকে চিকিৎসা দিচ্ছি আমরা, অথবা অনেকদিন চিকিৎসার পরেও তার ডিম্বস্ফোটন হচ্ছে না, তখনই আমরা আসলে 1 বছর বা তার বেশি সময় ধরে যদি কেউ নিয়মিত চিকিৎসায় থাকে, তারপরে আমরা সাধারণত ল্যাপারোস্কোপি আমরা তাদের জন্য পরামর্শ দিয়ে থাকি। ল্যাপারোস্কোপি করে পিসিওএস রোগীদের আমরা যেটা করি সেটা হচ্ছে যে, যেহেতু এই পিসিওএস রোগে ডিমের ভলিউমটা বেড়ে যায়, ডিম্বাশয়ের আকৃতি বড় হয়ে যায় এবং এর সঙ্গে সঙ্গে দেখা যায় যে এই ডিম্বাশয়ের চারপাশ জুড়ে অনেকগুলো সিস্ট তৈরি হয় বা পানি জমে, যার ফলে মেয়েটার আসলে ওভারির খোলসটা মোটা হয়ে যায় এবং তার ডিম্বাণু বের হতে পারে না। এই ক্ষেত্রে পিসিওএস এ আসলে ল্যাপারোস্কোপির ভূমিকা হচ্ছে, ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা যেটা করি, ওই সিস্টগুলো থেকে আমরা পানিটা বের করে দিই। এবং নিয়ম হচ্ছে আমরা জানি যে সাধারণত পার ওভারিতে আমরা 4টা বা 5টা করে সর্বোচ্চ আমরা ড্রিল করতে পারি। এই ড্রিল করে পানিটা বের করে দিলে যেটা হয়, তার বডিতে অ্যান্ড্রোজেনের মাত্রাটা কমে আসে এবং তার বেলায় দেখা যায় ওভুলেশন হওয়ার চান্সটা বেড়ে যায়। এবং এর ফলে হয়তো যে মেয়েটি শুধুমাত্র ওষুধ বা ইনজেকশনের দ্বারা ডিম্বস্ফোটন হচ্ছিল না অথবা ওভুলেশন হচ্ছিল না, তার বেলায় হয়তো ল্যাপারোস্কোপি করার সঙ্গে সঙ্গেই তার ওভুলেশন হয় এবং সে খুব সহজেই কনসিভ করতে পারে। ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা যে শুধু এই ড্রিল করে বা সিস্ট থেকে পানি বের করে দিয়ে তার ডিম্বস্ফোটনটাই করাতে পারি তা না। আসলে এই ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা পুরো তার জননাঙ্গগুলো, অর্থাৎ তার জরায়ুর পজিশনটা বা জরায়ুতে তার অন্য কোনো সমস্যা কিছু আছে কিনা বাইরে থেকে সেটা দেখে বুঝতে পারি। এছাড়া আমরা জানি যে জরায়ুর দুই পাশে থাকে মেয়েদের দুটো ওভারি, আর তার সঙ্গে থাকে দুটো টিউব বা যেটাকে আমরা বলি বাচ্চা নালী। এই নালীগুলো খোলা আছে কিনা সেটাও কিন্তু একই সাথে আমরা এই ল্যাপারোস্কোপির মাধ্যমে অ্যাসেস করে ফেলতে পারি। কারণ কনসিভ করার জন্য আসলে মেয়েটার যেমন ডিম্বস্ফোটনটা জরুরি, সেই ডিম এবং পুরুষের শুক্রাণু বা যেটাকে বলে স্পার্ম, এগুলো যেখানে ফার্টিলাইজেশন হয় সেটা হলো ফ্যালোপিয়ান টিউব বা বাচ্চা নালী। কাজে কনসিভ করার জন্য এই বাচ্চা নালীটাও কিন্তু সচল থাকতে হয় এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা এই ফ্যালোপিয়ান টিউবগুলোকে একই সঙ্গে আমরা কিন্তু অ্যাসেস করতে পারি। এবং যদি অনেক সময় দেখা যায় যে সামান্য কোনো কারণে হয়তো তার টিউবগুলো ব্লক আছে, সেটাও কিন্তু অনেক সময় খুলে দেওয়া সম্ভব হয় একই সাথে। কাজে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিসিওএস পেশেন্টদেরকে আমরা যেমন তার ওভুলেশনটাকে এনশিওর করতে পারি, তার সঙ্গে সঙ্গে তার মানে অন্য আরও কোনো অ্যাসোসিয়েটেড কোনো কারণে তার আসলে কনসিভ করছিল না, সেই কারণটা খুঁজে বের করতে পারি এবং একসঙ্গে একই সাথে আমরা তাকে আসলে ট্রিটমেন্টটাও করে দিয়ে আসতে পারি। ধন্যবাদ।